মুর্শিদাবাদের শামসেরগঞ্জে নতুন করে গঙ্গা ভাঙন শুরু হওয়ায় আতঙ্ক ছড়িয়েছে গঙ্গা গর্ভে তলিয়েছে শামশেরগঞ্জে নতুন শিবপোরের যোগাযোগকারী একমাত্র রাস্তাটিও নদী পার বরাবর প্রায় তিনশো মিটার লম্বা এলাকা ধসে পড়েছে ক্রমশই জনবসতির দিকে ঢুকে পড়ছে নদী আতঙ্কিত এলাকাবাসী

প্রচণ্ড জলের স্রোত এবং নদী কানাই কানাই পূর্ণ আর প্রচণ্ড বৃষ্টিপাত এই তিনটা কারণেই এখানে ভাঙন দেখা দিচ্ছে আর যদিও জরুরি ভিত্তিতে তৎপরতার সঙ্গে আমাদের সেচ দপ্তর সকাল থেকেই এখানে কাজ শুরু করেছে বুঝতেই পারছি যে একটা মানুষের ঘরবাড়ি চলে যাওয়া মানে তারা রাস্তায় বসে যাও তো আমরা যতদূর পেরেছি আমরা সাহায্য সহযোগিতা করেছি বস্তা দিয়ে বাঁধার কাজ হয়েছে তার ফলে আমরা দেখি যে কিছুটা হলেও ভাঙনের যে প্রকোপ ছিল ব্যাপক হারে সেটা কিন্তু কমেছে